উচ্চ মাধ্যমিক সাজেশন, রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের সাজেশন, বড় প্রশ্ন 8 মার্কের যে 5টি প্রশ্নের উত্তর করতে হয় তার সাজেশন। প্রথম অধ্যায় থেকে আমি দুটো প্রশ্ন দিয়েছি। 1 নম্বর প্রশ্নটি মোস্ট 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 ইম্পর্ট্যান্ট থাকবে, এটি বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো। এই প্রশ্নটি এবার পরীক্ষাতে আসছেই। 2 নম্বর রেখেছি ক্ষমতা কাকে বলে, ক্ষমতার মূল উপাদানগুলি সংক্ষেপে ব্যাখ্যা করো। এই দুটো প্রশ্ন ভালো করে করবে, একটি আসবেই কনফার্ম। এবার পঞ্চম অধ্যায় থেকে আমি একটি প্রশ্ন দিয়েছি, উদারনীতিবাদ কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। ষষ্ঠ অধ্যায় থেকে দুটো প্রশ্ন দিয়েছি। দেখো ষষ্ঠ অধ্যায়ে দুটো প্রশ্ন, ক্ষমতা স্বতন্ত্রীকরণের নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি আলোচনা করো। আরেকটি দিয়েছি, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। ষষ্ঠ অধ্যায় থেকে দুটো প্রশ্ন দিয়েছি। সপ্তম অধ্যায় থেকে একটি আসবেই, দুটো প্রশ্ন দিয়েছি। 1, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। 2, ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা ব্যাখ্যা করো। সপ্তম অধ্যায় থেকে দুটো প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো, ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা ব্যাখ্যা করো। অষ্টম অধ্যায় থেকে একটি প্রশ্ন দিয়েছি। অষ্টম অধ্যায় ভারতের আইন বিভাগ, এখান থেকে একটি মাত্র প্রশ্ন দিয়েছি, ভারতীয় পার্লামেন্টের গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। নবম অধ্যায় থেকে তিনটে প্রশ্ন রেখেছি। দেখো যে তিনটি প্রশ্ন আমি দিয়েছি নবম অধ্যায় থেকে, ভারতীয় সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী ব্যাখ্যা করো, ভারতের লোক আদালতের গঠন ও কার্যাবলী সংক্ষেপে বিশ্লেষণ করো, ভারতের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। নবম অধ্যায় থেকে আমি তিনটে প্রশ্ন দিয়েছি, একটি আসবেই। তাহলে এই মাত্র কয়েকটি প্রশ্ন, এই কয়েকটি প্রশ্ন যদি তোমরা ভালো করে তৈরি করে যাও তাহলে 8 মার্কের যে 5টি প্রশ্নের উত্তর করতে হয় এখান থেকেই তোমরা 8টি প্রশ্ন কমন পেয়ে যাবে। বেশি প্রশ্ন দিইনি, প্রথম অধ্যায় থেকে দুটো, পঞ্চম অধ্যায় থেকে একটি, ষষ্ঠ অধ্যায় থেকে দুটো, সপ্তম অধ্যায় থেকে দুটো, অষ্টম অধ্যায় থেকে একটা একটা, আর নবম অধ্যায় থেকে তিনটা। তাহলে মোট কটি প্রশ্ন হচ্ছে দেখো, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11। আমি মোট 11টি প্রশ্ন দিয়েছি। এই 11টি প্রশ্ন ভালো করে তৈরি করে যাও, 5টি প্রশ্ন অবশ্যই পাবে। আর বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো, এই প্রশ্নটি তোমাদের আসছেই। রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে সাজেশনটি দেখে নাও, কি কি প্রশ্ন আমি দিয়েছি রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের। এই প্রশ্নগুলি তৈরি করো, 8 মার্কের জন্য বড় প্রশ্ন। তোমাদের এখান থেকে 5টি প্রশ্ন অবশ্যই পাবে, প্রশ্নগুলো দেখে নাও। রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের সাজেশন 2025 সালের পরীক্ষার্থীর জন্য। বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো, এই প্রশ্নটি থাকবেই।